ভালো মানের চাদর যেগুলো হোম টেক্সের হবে, প্যানেল হবে এবং এক ফুলের চাদর হবে, এগুলো আপনার বাসায় বাসায় করে সর্বনিম্ন 10 পিস আমাদের কাছে নেবেন, তাও আবার একেবারে রিজনেবল একটা প্রাইসে। কাপড়ের শুধু দেখবেন, শুধুমাত্র ভাই প্রিন্ট হলে চলে না, কাপড় হতে হবে ভালো, কাপড় হতে ভালো, কাপড়ের অনুপাতে দাম হবে। অনেকে বলে ভাই 300 টাকা, 200 টাকা, 100 টাকা চাদর পাওয়া যায়, ভাই আমরা এগুলো বিক্রি করি না, আমরা বিক্রি করি ভালো মানের কোয়ালিটি, ভালো মানের কালেকশন। দামটা জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। এটা ছিল একটা কালেকশন, আমি দেখাই আপনাদেরকে একটা একটা করে, আমি আপনাদের প্রতিটা কালেকশন দেখাবো। এর আগে আমি আপনাদের দেখা দিই একটা কি বলে বালিশের কাভার, দুইটা করে বালিশের কাভার থাকবে একটা চাদরের মধ্যে, দুইটা করে বালিশের কাভার থাকবে, তারপর কিং সাইজ বালিশের কাভার, ঠিক আছে? দুইটা করে কাভার পাবেন এক একটা চাদরের মধ্যে, মিনিমাম 10 পিস। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাই, দেখেন ডিজাইনগুলো কি, আজকে যে ডিজাইনগুলো দেখবেন আশা করি সর্বোচ্চ মানের ডিজাইনগুলো আজকে আপনারা দেখবেন, যে ডিজাইনগুলো সব সময় চলতেছে এবং নতুন কিছু ডিজাইন বের হয়েছে আজকে, যেহেতু নতুন নতুন ডিজাইন এবং ভাইরাল ডিজাইন দেখবেন আপনারা, নতুন এবং ভাইরালের সংমিশ্রণ ডিজাইন কিন্তু আজকে আপনারা দেখবেন। মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিসে কম পাই সেল করি না আমরা, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। যেই কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার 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 হিট লিস্টেড, এগুলো সুপার হিট কালেকশন ভাই, super hit design, super hit collection. Minimum 10 piece নিয়ে শুরু করতে পারবেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন কুরিয়ার সার্ভিসে পাঠাবো, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, কারণ কি অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাইলে আপনার ওই যে হয় অসুস্থ, প্রতিদিন বলি ভিডিওর মধ্যে, তারপরে বলে ভাই অ্যাডভান্স দেন মাল নিবো না। ঠিক আছে, নেওয়া দরকার নাই, কোনো দরকার নাই। আমি তো ভিডিওর মধ্যে বলে দিই ভাই অ্যাডভান্স ছাড়া মাল পাঠায় না, তারপর আবার কেন নক দেন, তাই না? তো ওই অ্যাডভান্স ছাড়া মাল পাঠাইলে বলে যে ভাই অসুস্থ হয়ে গেছি, হ্যাঁ মানে বাসার মধ্যে লোক নাই, বেড়াতে গেছি, বাসায় মেহমান, এই সেই নিয়ে কিন্তু মাল টাল নেয় না। এই জন্য যাতে ভাড়া খরচটা আমাদের লস না হয়ে যায়, এই জন্য আমরা ভাই অ্যাডভান্সটা নেই। তাছাড়া আমাদের দোকান আছে ভাই, দোকানে দেখাই দাও, বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি দোকান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেটা অবস্থিত বান্টি বাজারে, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের এই দোকানে আসতে। আসবেন, দেখবেন, নিয়ে যাবেন আপনার পছন্দের কালেকশনগুলো। চাদরের রাজা হচ্ছে হোমটেক্স কালেকশন, যেগুলো প্যানেলের মধ্যে, হোমটেক্স কালেকশন। আপনার ডিজাইনগুলো দেখেন, আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি আলহামদুলিল্লাহ সব থেকে ব্যতিক্রমী ডিজাইনগুলো আজকে দেখবেন। এবং কিছু ডিজাইন আছে যেগুলো সবসময় চলতেছে, সবসময় চাচ্ছেন ভাইরাল ডিজাইন, ওই ভাইরাল ডিজাইনগুলো আজকে একটা ভিডিওর মধ্যে দেখে মানে দেখতে পারবেন। আমি আজকে যতগুলো চাদর দেখাবো একটা দোকানের মধ্যে এতগুলো ডিজাইন চাদর দেখাতে পারবে না কেউ, কারণ আজকে আমি আপনাকে বিভিন্ন রকম ডিজাইন দেখাচ্ছি, বিভিন্ন রকম আপনার ছাপা দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, ছাপা দেখাচ্ছি। আপনার যেই ছাপাটা পছন্দ হয়, যেই ডিজাইনটা পছন্দ হয়, অবশ্যই আপনারা স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। ইনশাল্লাহ মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে আর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো সবসময় চলবে, এই ডিজাইনগুলো সবসময় চলে, কারণ খাটের সৌন্দর্য বাড়াতে, ঠিক আছে, এই ডিজাইনগুলো কিন্তু খুবই প্রয়োজন। বিভিন্ন কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপুরা খাটের মধ্যে এই ডিজাইনগুলো মানে বিছায়। বিছানোর পরে শুধুমাত্র খাটের সৌন্দর্য বর্ধন করতে এমন না, পুরো রুমের সৌন্দর্য কিন্তু এটাই টানে। একটা বেডশিট এটা কিন্তু একটা মেহমান আসলে একটা আভিজাত্য প্রমাণ করে যে মানুষের রুচি কেমন, মানুষের ব্যক্তিত্ব কেমন, এটা কিন্তু আসলে এখানে ম্যাটার করে। এই জন্য আপনারা ভালো মানের ডিজাইন, ভালো মানের কোয়ালিটি নেবেন। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, বুশকা ওটা কিনা। এক চাদর কিনছেন, ঠিক আছে, আপনি অনেকে 650 টাকায় এই চাদর বিক্রি করে দেয়, আমার 650 টাকা একটু বেশি দাম বলে দেয়, মাত্র 680 টাকা, ঠিক আছে। ওই 30 টাকা কমে চাদর নেবেন, দেখবেন যে বুশকা উঠে গেছে। আর আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি, বুশকা উঠবে না এগুলা, ঠিক আছে। আমরা দিচ্ছি 680 টাকা, এক এক পিস চাদরের মূল্য 680 টাকা। মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ ভাই, শুরু করে দেন, ঠিক আছে। অনেকে ভাবতেছেন শুরু করবেন, কি কি নিয়ে শুরু করবেন ভাবতেছেন। আমাদের কিন্তু থ্রি পিস দোকান, থ্রি পিস নিতে পারেন বা বেডশিট নিতে পারেন, চাদর নিতে পারেন, আপনার ইচ্ছা মতন যে যে প্রোডাক্ট আপনার পছন্দ নিয়ে শুরু করে দেন। আমরা আছি, আমাদের কোনো কালেকশন বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে, ঠিক আছে। তো অবশ্যই শুরু করেন, টেনশন করার কোনো কারণ নাই। আজকে আপনার অনেকে বলে ভাই আমি শুরু করতে চাই কিন্তু সাহস পাচ্ছি না। আরে ভাই, হয় জিতবেন নয়তো শিখবেন, ঠিক আছে। কথায় আছে হয় শিখবেন। আমরা বলি কি জানেন, আমরা বলি যে ভাই হয় জিতবো নয়তো হারবো, হয় জিতবো নয়তো হারবো। ভাই কথাটা ঠিক না, কথা হচ্ছে হয় জিতবো নয়তো শিখবো। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। আর এটা তো ভাই কাঁচা তরকারি না, তবে পচে যাবে। কাপড়ের মানে বিজনেসে লস হয় না, যদি আপনার সঠিক জায়গা থেকে কিনতে পারেন, কাপড়ের বিজনেসে লস হয় না ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা শুরু করে দেন, শুরু করে দেন, আমরা আছি ইনশাল্লাহ আপনার পাশে। যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, শুধুমাত্র ভাই আমাদের কাছে না, বাংলাদেশের মধ্যে অনেকে পাইকারি বিক্রি করে, যার কাছ থেকে আপনার প্রয়োজন তার কাছ থেকে নিতে পারেন। তবে একটু দেখে শুনে নেবেন, যাতে আপনার কষ্টের অর্জিত যে মানে পারিশ্রমিক টাকাটা আছে না, ওই টাকাটা যাতে জলে না যায়, ওই চিন্তাটা করবেন। আমি একের পর এক ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই স্ক্রিনশটটা রাখতে বলবেন না। স্ক্রিনশট মিস তো কাপড় নেওয়া মিস, কারণ চাদর থ্রি পিস না খুলে খুলে মানে দেখাই দেবো। আমাদের বলে ভিডিও করে নিবেন, কিভাবে ভিডিও কল দেখবেন, প্রথমে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখার পরে আপনার ভিডিও কল দিবেন, এরপর আমি দেখাবো আপনাকে, দেখা দেখা তারপর দিয়ে দিব। অনেকে বলে ভাই ভিডিও কল দিয়ে মাল দেখবো, ভাই থ্রি পিস ভিডিও কল দেখানো যায়, মানে চাদর দেখানো যায় না। যদি চাদর আপনার প্রথমে বাছাই করে দেন যে ভাই এই চাদরগুলো আমাকে দেখান, তারপরে দেখানো যাবে। এখানে আমার বিভিন্ন রকম চাদর আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন নিতে পারি নাই সময় স্বল্পতার কারণে। ওই ডিজাইনগুলো তো আপনার পরবর্তীতে ছবি আছে আমার কাছে, ছবি চাইলে আমি ছবি দিয়ে দিব, সমস্যা নাই। তবে প্রথমে স্ক্রিনশট দিবেন, এরপর ভিডিও কল দিবেন, দেখাবো। যদি মিল থাকে, যদি বলেন যে ভাই না যেটা দেখাইছি ওইটাই পাইছি, তাহলে আমার কাছে নিয়েন। ওই অন্য সব দোকানদারের মতো না ভাই দেখাবো একটা দিয়ে দিব আরেকটা, ঠিক আছে? ওই দোকানদারের মতো আমরা এই কাজ করি না। আমাদের কথা হচ্ছে বিজনেস বা একদিনের জন্য না, বিজনেস যারা করে তারা সব সময় করার চিন্তা ভাবনা করে। এই জন্য আমরা চেষ্টা করি রিপিট কাস্টমার খোঁজা। আর রিপিট কাস্টমার খুঁজতে হলে ভালো মানের কালেকশন আপনার অবশ্যই দিতে হবে। ভালো মানের কালেকশন ছাড়া রিপিট কাস্টমার ভাই নিতে পারবেন না, বা রিপিট কাস্টমার বানাতে পারবেন না, বানাতে পারবেন না, বানাতে পারবেন না। রিপিট কাস্টমার ভাই কত বড় নিয়ামত, ওটা যার নাই সে বুঝে, যার আছে সে বুঝে, যার নাই সে বুঝে রিপিট কাস্টমার কত বড় একটা নিয়ামত বিজনেসের ক্ষেত্রে। কথায় আছে না, সততা হচ্ছে ব্যবসার মূলধন। ওই সততা না থাকলে আপনার রিপিট কাস্টমার বাড়বে না, ঠিক আছে? এই জন্য ভালো মানের কালেকশন নেবেন, রিপিট কাস্টমার সংগ্রহ করবেন, এক কাস্টমারের কাছ থেকে আপনার সমস্ত জীবন বিজনেস করবেন, ঠিক আছে? ওই নতুন নতুন কাস্টমার থেকে বেশি ভালো রিপিট কাস্টমার। হ্যাঁ, তাই তারা বলতে পারেন যে ভাই তাহলে নতুন কাস্টমার হবে না, ওই নতুন কাস্টমারকে আমি রিপিট কাস্টমার বানাবো আমার কালেকশনের মধ্য দিয়ে। আমাদের কাছে কালেকশন দিব, ওই কালেকশনের মধ্যে দিয়ে সে কাস্টমার রিপিট হয়ে যাবে। কেন হয়ে যাবে? সে আমার কাছ থেকে ভালো মাল পাইছে। ঠিক তেমনই আপনার কাছ থেকে ভালো মাল পাইলে, ভালো কালেকশন পাইলে ওই কাস্টমার রিপিট হয়ে যাবে, সবসময় আপনার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আলহামদুলিল্লাহ নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন সবার আগে দিচ্ছি আমরা আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, লাস্ট ডিজাইন দেখাচ্ছি। ডিজাইন আরো আছে, বাট সময় স্বল্পতার কারণে দেখাতে পারি নাই। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। তো অবশ্যই যে যার মধ্যে স্ক্রিনশট নিয়েছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এখানে দেওয়া আছে, অবশ্যই দিয়ে দিবেন আমার হোয়াটসঅ্যাপের মধ্যে। আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম।